নিজের কাকাইয়ের কুকীর্তির কথা জানতে পারল রুপা। রুপা জানতে পারল মীরা আসলে কার মেয়ে। হ্যাঁ, মীরা হচ্ছে ইরা আর জয়ের অবৈধ সন্তান। ইরার সাথে জয়ের একটা সম্পর্কে জড়িয়ে পড়ে, সেটা অনেক ব্যাপার, অনেক একটা লম্বা ইতিহাস আছে। সেই গল্পটাই আপনাদেরকে আজকে বলবো যে কীভাবে ইরা আর জয়ের এই সম্পর্কটা গড়ে উঠলো। আসলে জয় ছেলেটা প্রথম থেকেই খুব একটা বিশ্বাসী বা কাজের ছিল না। ইরাকে যখন পুলিশে ধরে নিয়ে গিয়েছিল জয়ের, তখন তার প্রতি একটা সিম্প্যাথি তৈরি হয়। ব্যাস, সেখান থেকেই সব কিছু সৃষ্টি। ওইদিকে দীপা জয়কে প্রশ্ন করে যে এতগুলো ব্যবসার টাকা নিয়ে তুমি কি করলে? আসলে ইরার পেট ভরিয়েছে, ইরাকে ভালো জায়গায় রাখা, ইরার দায়িত্ব পালন করা, এই সমস্ত কিছু করতে গিয়ে অ্যাকচুয়ালি দুটো সংসার চালাতে গিয়েই জয়ের আজকে এই অবস্থা। আর জয়ের মেয়েই হচ্ছে মীরা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে আপনারা এমনটাই দেখবেন। চ্যানেলে নতুন হলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওতে লাইক আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। ওইদিকে কৃষ্ণর ব্যাগেও কিন্তু মীরার একটা ছবি পায় রূপা। তারপরে রূপা ভাবে, আমি বুঝতেই পারছি না যে এই মেয়েটার পেরেন্টস কে, এর বাবা মাকে কোথা থেকে হঠাৎ করে আমাদের বাড়িতে এলো। না না, আমাকে সমস্তটা খুঁজে বার করতে হবে। আমার মনে হচ্ছে যে এটার মধ্যে কোনো একটা রহস্য থাকলেও থাকতে পারে। আর রূপা যেটা ঠিক করে, রূপা সেটা করে, করেই ছাড়ে। সেনগুপ্ত বাড়ির আজকে এই অবস্থার জন্য কিন্তু অনেকটা দায়ী জয়। জয় যদি সঠিক সময়ে সঠিক দায়িত্বগুলো পালন করত, তাহলে হয়তো সেনগুপ্ত পরিবারের আজকে এই অবস্থাটা হতো না। ওইদিকে রূপা বাড়িতে আসে, রূপা আড়াল থেকে ইরা আর জয়ের অনেক কথা শোনে, শুনে তো নিজের কানকেই বিশ্বাস করাতে পারছিল না। বাড়িতে এসে বুঝতে পারছিল না যে এই কথাগুলো কার সাথে শেয়ার করবে, সে কাকে বলবে এরকম কুকীর্তির কথা। কাকাইয়ের যে আর একটা স্ত্রী আছে, তার যে আর একটা মেয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য।